সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটি নতুন টপিক। আজকে আমাদের টপিক নবম দশম শ্রেণীর যে গণিত পাঠ্য বই আছে, গণিত পাঠ্য বইয়ের অনুশীলনী ১.১-এর আজকে ৪ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। অর্থাৎ এখানে একটি নৈবিত্তিক দেওয়া আছে। ৪ নম্বরে প্রশ্ন করা হয়েছে কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট। এখানে চারটি অপশান দেওয়া আছে, আমরা এই চারটি অপশান নিয়ে আলোচনা করব, দেখি সঠিক উত্তর কোনটি। এখন আপনাকে প্রশ্ন করা হয়েছে কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট। এখন আমরা প্রথম অপশনটি আলোচনা করি, দেখি। এখন ক, খ, গ, ঘ চারটি অপশান দেওয়া আছে। এখন প্রথম অপশানে বলা হয়েছে কয়ে শূন্য সহ সকল জোড় পূর্ণ সংখ্যার সেট। তবে আমরা এটি আলোচনা করার আগে, মানে অপশানগুলো আলোচনা করার আগে যদি আমরা পূর্ণ সংখ্যা নিয়ে আলোচনা করি তাহলে সহজে আপনি এটির উত্তর দিতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে যে চ্যানেলটি আছে বর্তমানে Biplob dabnath math, এই চ্যানেলে পূর্ণ সংখ্যা কি তা নিয়ে আলোচনা করা আছে। আপনি যদি এটি দেখেন তাহলে সহজে বুঝতে পারবেন। এরপরও আমি এই ভিডিওতে আলোচনা করে দিচ্ছি, এরপরে অপশানগুলোর উত্তর আমরা খুঁজে বের করব। এখন পূর্ণ সংখ্যা কাকে বলে? শূন্য সহ সকল ধনাত্মক, মানে আমরা এই পাশে যতগুলো প্লাসের মানে যোগের সংখ্যা দেওয়া আছে এগুলোকে আমরা বলি ধনাত্মক, ধনাত্মক বলি। আর শূন্য ছাড়া এই দিকের যে সংখ্যাগুলো আছে আমরা তাকে বলি ঋণাত্মক। আর লক্ষ্য করেন, আমরা যখন ধনাত্মক বলছি তখন শূন্য নেই, আবার যখন ঋণাত্মক বলছি তখনও শূন্য নেই। এখন শূন্য ছাড়া প্লাসের সবগুলোকে একসাথে বলে ধনাত্মক, আর শূন্য ছাড়া মাইনাসের সবগুলো সংখ্যাকে একসাথে বলে ঋণাত্মক। এখন এই শূন্য সহ যখন সকল ধনাত্মক এবং সকল ঋণাত্মক সব কিছু মিলে একসাথে বলা হয় পূর্ণ সংখ্যা। তাহলে আমরা এতটুকু বুঝলাম যে শূন্য সহ সকল ধনাত্মক ও সকল ঋণাত্মক সব কিছু মিলে একসাথে আমরা বলবো পূর্ণ সংখ্যা। এখন লক্ষ্য করেন কতে মানে অপশান কতে আছে শূন্য সহ সকল জোড় পূর্ণ সংখ্যার সেট। একটু লক্ষ্য করেন এখানে শূন্য, তাহলে শূন্য সহ যদি সকল ধনাত্মক, এগুলো হলো ধনাত্মক, এগুলো হলো ঋণাত্মক। এখন শূন্য সহ এখানে আছে মানে ধনাত্মকের 2 জোড় 4 জোড়, এখানে আছে মানে বিয়োগ 2 যা জোড়, এবার বিয়োগ 4 তাও কি জোড়। তাহলে আমরা এটিকে বলতে পারি শূন্য সকল, যেহেতু সকল জোড়ের ধনাত্মক এবং জোড়ের ঋণাত্মক আছে, তাহলে আমরা বলতে পারি শূন্য সহ সকল জোড় পূর্ণ সংখ্যার সেট। মানে এখানে শুধু জোড়, মানে পূর্ণ সংখ্যা দেওয়া আছে তবে এগুলো শুধু জোড়।
এবারে খ নম্বরে বলা আছে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাসমূহকে পূর্ণ সংখ্যা বলা হয়। অর্থাৎ আমাদের আজকের উত্তর খ নম্বর। কেন? এখানে লক্ষ্য করেন, এখানে আমি যে বুঝেছি যে শূন্য সহ সকল ধনাত্মক সকল ঋণাত্মক সবগুলো একসাথে মিলেছে পূর্ণ সংখ্যা। এখানে লক্ষ্য করেন শূন্যের ডান পাশে আছে ধনাত্মক, যদি এখানে প্লাস চিহ্ন দেওয়া নাই তবে এগুলো হলো সবগুলো ধনাত্মক, আর এদিকে যা আছে সব ঋণাত্মক। ডট ডট বলতে মানে আর এদিকে আছে, বা ডট ডট বলতে আর এদিকে আছে প্লাসের, আর এদিকে আছে মাইনাসের। এখন শূন্য সহ যখন সকল ধনাত্মক সকল ঋণাত্মক হয় তখন তাকে আমরা বলি কি পূর্ণ সংখ্যা, অর্থাৎ সকল পূর্ণ সংখ্যা এখানে আছে। তাহলে উত্তর খ। কিন্তু আমাদের যদি উত্তর পেয়েছি খ নম্বর, কিন্তু এরপরও আমরা গ এবং ঘ আলোচনা করব, তারা কেন আমাদের সকল পূর্ণ সংখ্যার সেট হয়নি? যেমন ক হয়নি কারণ কতে শুধু জোড়গুলো দেওয়া আছে, এই জন্য হয়েছে জোড় পূর্ণ সংখ্যার সেট। খ নম্বর ঠিক আছে, আমাদের আজকের উত্তরের সাথে খ নম্বর রাইট, তাই আমাদের উত্তর হবে আজকে খ নম্বর। খ নম্বর হলো আমাদের আজকের উত্তর, মানে সঠিক উত্তরের চারের উত্তর হলো খ, কারণ এখানে আমরা পূর্ণ সংখ্যার সকল পূর্ণ সংখ্যার সেট পেয়েছি। এখন গ নম্বর কেন উত্তর হয়নি? গ নম্বরে দেওয়া আছে শূন্য, একটু লক্ষ্য করেন এখানে আছে বিজোড়, একও বিজোড় তিনও বিজোড়, যদিও প্লাস চিহ্ন দেওয়া নাই তবে প্লাস চিহ্ন ধরে নিতে হবে, মানে এগুলো ধনাত্মক। তাহলে হলো ধনাত্মক যেগুলো আছে এগুলো বিজোড়ের, আর এখানে ঋণাত্মক যেগুলো আছে তাও বিজোড়ের, কারণ 1 বিজোড় এবং 3 তাও বিজোড়। এখন শূন্য আছে আবার, তাহলে শূন্য সহ যখন সকল ধনাত্মক সকল ঋণাত্মক হয়েছে তখন মানে জোড় বিজোড় যখন হয়েছে তখন এগুলো হবে সকল বিজোড় পূর্ণ সংখ্যার সেট, মানে বিজোড় পূর্ণ সংখ্যার সেট। তাহলে এটি হয়েছে বিজোড়, শুধু বিজোড়, এটি হয়েছে শুধু জোড়, এটি হয়েছে শুধু বিজোড়, যদিও পূর্ণ সংখ্যার হোক কিন্তু সকল পূর্ণ সংখ্যার সেট হলো খ। এরপরে ঘ, ঘ নম্বরে কি বলা হয়েছে? ঘ নম্বরে বলা আছে অঋণাত্মক পূর্ণ সংখ্যার একটি সসীম সেট। সসীম হলো যে সেটের উপাদান গণনা করা যায়। যেমন এখানে এই সেটের উপাদান আছে 1 2 3 4 5, এই জন্য এটি সসীম। এখন অঋণাত্মক পূর্ণ সংখ্যা কি একটু লক্ষ্য করেন, এখানে আমরা যখন পূর্ণ সংখ্যা বলেছি, যখন শূন্য ছাড়া প্লাসেরগুলো ধরেছি শুধু ধনাত্মক, আবার শূন্য ছাড়া যখন ঋণাত্মক ধরছি মানে মাইনাসেরগুলো ধরছি তখন হয়েছে ঋণাত্মক। কিন্তু শূন্য সহ যখন ধনাত্মক ধরবেন তখন শূন্য সহ সকল ধনাত্মককে বলা হয় অঋণাত্মক। অঋণাত্মক কি? যখন আপনি শূন্য সহ ধনাত্মকগুলোকে ধরবেন, শুধু ধনাত্মক হবে যখন শূন্য ছাড়া শুধু প্লাসেরগুলোকে ধরবেন তখন ধনাত্মক, শূন্য ছাড়া যখন মাইনাসেরগুলো ধরবেন শুধু ঋণাত্মক, আর যখন শূন্য সহ শুধু প্লাসেরগুলো ধরবেন মানে মাইনাসেরগুলো নয়, মানে শুধু ধনাত্মক ধরবেন, তখন হবে অঋণাত্মক। এই জন্য লক্ষ্য করেন শূন্য সহ এখানে সকল প্লাসেরগুলো আছে, তাই এটি হয়েছে অঋণাত্মক পূর্ণ সংখ্যার একটি সেট, তবে সসীম। কারণ এখানে যদি ডট ডট দেওয়া থাকতো তাহলে হতো অসীম, যেহেতু ডট ডট দেওয়া নেই এবং উপাদান সংখ্যা গণনা করা যায় তাই এটি সসীম। আশা করি আজকের উত্তর যে আমাদের যে চারের যে উত্তর যে খ তা অবশ্যই বুঝতে পেরেছেন, কারণ এখানে সকল পূর্ণ সংখ্যা বলছে। তাহলে কেন? কারণ প্রথমটিতে আসছে জোড়, পরটিতে আসছে সকল পূর্ণ সংখ্যা, এই জন্য উত্তর সঠিক 2 নম্বরটি হবে মানে খ অপশান। আর গ নম্বরে বলা হয়েছে তা বিজোড় পূর্ণ সংখ্যার, আর এখানে বলা আছে অঋণাত্মক, তাই আমাদের আজকের উত্তর হবে খ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।